হ্যালো সিনেমা প্রেমীরা, welcome to my channel. New ভিডিওতে তোমাদের স্বাগতম জানাই। আশা করি সবাই ভালো আছো। মেগাস্টার Shakib khan অভিনীত big budget cinema Prince Once Upon a Time in Dhaka, এই সিনেমাটি নিয়ে আজকের এই ভিডিও। সিনেমাটি পরিচালনা করেছেন আবু হায়াত মাহমুদ এবং প্রযোজনা করেছেন শিরিন সুলতানা ও প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড। সিনেমাটি নব্বই দশকে ঢাকা শহরে আন্ডারওয়ার্ল্ড বা অপরাধের জগতের কাহিনী নিয়ে নির্মিত। শাকিব খানকে কালজয়ী চরিত্র কালা জাহাঙ্গীর এর আদলে দেখা যেতে পারে। সিনেমায় শাকিব খানের বিপরীতে প্রধান নারী চরিত্রে অভিনয় করবেন বাংলাদেশের জনপ্রিয় অভিনেত্রী তাসনিয়া ফারিন এবং শাকিব খানের বিপরীতে একটি বিশেষ চরিত্রে দেখা যেতে পারে কলকাতার অভিনেত্রী জোর্তিময়ী কুন্ডুকে। সিনেমাটিতে আরও একজন নায়িকা থাকতে পারে বলে জানা গেছে। Prince সিনেমার চিত্রগ্রহণের দায়িত্বে থাকছেন বলিউডের বিখ্যাত ডিওপি অমিত রায়, যিনি অ্যানিমল সিনেমায় কাজ করেছেন। শাকিব খানের অভিনীত Prince সিনেমায় আরও যুক্ত আছেন নাসিরউদ্দিন খান, শরীফ সিরাজ, ইন্তেখার দিনার এবং আরও অনেকে। সিনেমার বাজেট সম্পর্কে তোমাদের কি ধারণা কমেন্টে জানিয়ে দাও। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।